শরীরে অস্বস্তি টের পেয়ে বিমানে হঠাৎ ঘুম ভেঙে গিয়েছিল নারীর, কিন্তু চোখ খুলে কিছুই বুঝতে পারেননি। কি হচ্ছে জানার জন্য গায়ের চাদর টেনে ফের ঘুমানোর ভান করেন। আর তখনই ছবিটা পরিষ্কার হয়। তিনি লক্ষ্য করেন পাশের যাত্রী চাদরের নিচ দিয়ে তার জামার ভিতর হাত ঢুকিয়েছে। এরপরই শোরগোল পড়ে বিমানে। ওই নারীর অভিযোগে গ্রেফতার করা হয় ওই সহযাত্রীকে। এয়ার India র ফ্লাইটে এই ঘটনার চাঞ্চল্য ছড়িয়েছে। জানা যাচ্ছে, গণেশ পারকন নামের ওই ব্যক্তি ভারতীয়, তবে নিউ ইয়র্কের বাসিন্দা। বিজনেস ক্লাসের যাত্রী ছিলেন তিনি, কিন্তু ইচ্ছে করেই ইকোনমি ক্লাসের ওই নারীর পাশে বসেছিলেন। তার এই অসভ্যতা টের পেয়েই চিৎকার করেন ওই নারী। তারপর ওই যাত্রীকে আটক করা হয়। নিউ জার্সির এক ফেডারেল কোর্টে তার বিচার চলছে বলে জানা গেছে। নিজের অসভ্যতার জন্য অবশ্য পরে ক্ষমা প্রার্থনা করেন ওই ব্যক্তি। প্রথমে তিনি ওই নারীর সঙ্গে কথা বলতে চান, কিন্তু বিমান কর্মীরা সে অনুমতি দেয়নি। ফলে নারীর কাছে ক্ষমা চেয়ে তিনি দুটো চিঠি লেখেন। মুহূর্তের ভুলে এ কাজ করে ফেলেছেন বলেও জানান তিনি। কিন্তু আদালত আপাতত সে কথা শুনতে নারাজ। অভিযুক্ত ব্যক্তির আইনজীবী অবশ্য এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.